কংগ্রাচুলেশন মারু শুনলাম সরকারি চাকরি পেয়েছ শুনে খুবই ভালো লাগলো আমি খুবই খুশি হলাম ও আচ্ছা তাহলে তুইও জেনে গেছিস যে আমি সরকারি চাকরি পেয়েছি তাহলে কি জানার পরে আমার এখানে চাকরি নিতে আসছিস না না এমন কিছুই না আমার চাকরির প্রয়োজন নেই আমি তো শুধু তোমাকে কংগ্রাচুলেশন জানানোর জন্য এসেছি ও আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি তার মানে তোর হাজবেন্ডের চাকরির জন্য আমার কাছে আসছিস তাই না এখন না আপাতত আমার কোনো পোস্ট ফাঁকা নেই যে তোর হাজবেন্ডকে চাকরি দেব ও আমি তো ভুলেই গিয়েছি আমার অফিসে একটা পিওনের চাকরি আছে চাইলে তোর হাজবেন্ডকে দিয়ে দিতে পারি আমি কি করাবি তোর হাজবেন্ডকে এই চাকরিটা আর তোদের মতো লোকদের এইরকম চাকরি ছাড়া তো অন্য কোনো চাকরি হবেও না আর ভেবেছি তো দেখ করাবি কিনা এই চাকরিটা আর এই চাকরিটাই তোদের জন্য সুইটেবল আচ্ছা তোর গরিব হাজবেন্ড কি করে রে তুই তো কখনো আমাকে তোর গরিব হাজবেন্ডের ছবিও দেখাসনি নি পছন্দ হবে না তাই দেখাসনি তাই না যাতে তুই ও লজ্জা আর কি আর বলবো তোর হাজবেন্ড অবশ্যই গরিবই হবে নইলে তো ছবি তুই আমাকে কবেই দেখাতিস মনে তোর নিজের দিকে তাকা তোর এই অবস্থা কেন সেই ভার্সিটি তোর সাথে একসাথে পড়াশোনা করেছি তারপর তোর সাথে দেখাই হয়নি তখন তোর পেছনে অনেক ঘুরেছি অনেক ভাও দিয়েছি তুই না কখনো আমাকে দামই দিস নাই কি ভেবেছিস এখনো তোকে ভাও দিব কক্ষনো না এখন তোকে ভাও দেওয়ার প্রশ্নই উঠে না আমি পুরোপুরি চেঞ্জ হয়ে গেছি ওয়ে তুই কি জানিস আজকে আমার বাসায় কে আসতেছে এই শহর সবচেয়ে বড় ম্যাজিস্ট্রেট যার ছবি আমরা টিভিতে দেখি আর ওই যে বড় বড় পোস্টারে লাগানো আছে তুই দেখবি কিভাবে হয়তো নামটাম শুনেছিস আর কি একটা কাজ কর দশ থেকে পনেরো মিনিট এখানে দাঁড়া আসবে ওনার সাথে তোকে পরিচয় করে দিব বলবো তুই আমার বাসার কাজের লোক তাহলে হয়তো বা সে বিশ্বাস করবে আর আচ্ছা ঠিক আছে যেমন তোমাদের ভালো মনে হয় আমি এখানেই দাঁড়িয়ে আছি হ্যাঁ মারুফ ঠিকই বলেছে স্যারের তো আসতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে তো আমরা আর কি করব এখানে তো দাঁড়িয়েই থাকতে হবে কারণ তোকে যে আমি আমার বাড়িতে নিয়ে যাব সেই যোগ্যতাটাও তোর নেই কারণ আমরা তো অনেক কোটিপতি আর আমার হাজবেন্ড হচ্ছে কোটিপতির একজন ছেলে তুই তো আগেও গরীব ছিলি এখনো গরীবই আছিস দাঁড়া আমি একটা কাজ করি আমার ফোনে আমার প্রপার্টিজের অনেক ছবি আছে তোকে আমি দেখিয়ে তুই অনেক খুশি হবি ওয়েট এই দেখ এটা হচ্ছে আমার বাড়ির সোফা প্লাস ডাইনিং টেবিল এইটার দাম আছে বিশ লক্ষ টাকা এই দেখ এটা সত্যি সাধে দেখতে পাচ্ছিস না এই সোফার দাম এক লক্ষ টাকা এটা আমি আমার ড্রেসিং টেবিলের সামনে সাজিয়ে রাখি আর অনেক ফার্নিচার আছে রে এগুলো দাম আনুমানিক 30 থেকে চল্লিশ লক্ষ টাকা তো হবেই আর দেখ এই যে আমার গাড়িটা দেখতে পাচ্ছিস না এটা দাম হচ্ছে ষাট লক্ষ টাকা আর এই সামনে রোডে আমার বাড়ি তোকে তো বাড়িতে নিয়ে যেতে পারবো না তাই তুই এখান থেকে দূর থেকে দেখে নিস কেমন এই দেখ তোকে আমি কত জিনিসের ছবি দেখিয়েছি কিন্তু একটা জিনিস তো দেখাতে ভুলে গিয়েছি এই যে আমার হাতের ওয়াচটা এটা লাস্ট মান্থে আমার হাজবেন্ড আমাকে গিফট করেছে আর এই ওয়াচের দাম কত জানিস ছয় লক্ষ টাকা এত দামি ওয়াচ তো তুই জীবনে চোখেও দেখিস আর হাতে পড়বি কোথা থেকে এত দামি জিনিস কি কখনো তুই পেয়েছিস নাকি জানিস তোকে দেখে না আমার মাঝে মাঝে খুব আফসোস হয় তুই কলেজ লাইফেও গরিব ছিলি তুই এখনো গরিবই আছিস তুই যদি আমার মতো একটা বড়লোক ছেলে দেখে বিয়ে করতি না তাহলে তুই আমার মতো লাকজারি লাইফ লিভ করতে পারতি কিন্তু তুই কি করছিস একটা গরিব ছেলেকে বিয়ে করেছিস যার কোনো তুই যেরকম একটা পোকেনি গেট আপ এখানে দাঁড়িয়ে আছিস তো আবার রাস্তায় রাস্তায় হাজবেন্ডের জন্য জবও করছিস ছি না যারা আমার কাছে এখন যা আছে আমি সেটা নিয়েই অনেক খুশি কিন্তু তুই আগে যেমন ছিস এখনও ঠিক তেমনই আছিস আগেও টাকা নিয়ে বড়াই করছিস আর এখনও টাকা নিয়ে বড়াই করছিস তোর এত বড় সাহস তুই আমার সাথে তর্ক করছিস হ্যাঁ তুই আগেও গরিব ছিলি এখনও গরিবই আছিস তোর না অনেক সাহস বেড়েছে বুঝতে পেরেছিস তোর চেয়ারও না আমি আর দেখতে চাচ্ছি না এখান থেকে চলে যা যা আচ্ছা আমি যদি এখান থেকে চলে যাই তোদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে না তো আমার খুব চিন্তা হচ্ছে আমার মনে হচ্ছে তোদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে ও আচ্ছা কি বললি তুই এখান থেকে চলে গেলে আমাদের ক্ষতি হবে কি বলিস তুই এগুলো ক্ষতি আমাদের হবে না বরং ক্ষতি তোর হবে তুই যদি এখান থেকে না চলে যাস মনি চলো আরে হে লুঙ্গিতে কে আসছে মনে হয় ওর হাজবেন্ড আমি তো তোকে আগেই বলেছিলাম তোর হাজবেন্ড একটা গরিবই হবে তার মানে লুঙ্গিওয়ালা ছেলেটা তোর হাজবেন্ডই তাই না দাঁড়া কি বলছ তুমি তুমি ওনাকে চিনতে পারো না উনি হচ্ছে হৃদয়রাজ স্যার মানে আমাদের এরিয়ার নতুন ম্যাজিস্ট্রেট স্যার এখন ছুটিতে আছে এই জন্য স্যার সিম্পলি থাকতে পছন্দ করেন আর স্যার এই জন্য এখানে এভাবে আসছে স্যার আসসালামু আলাইকুম স্যার স্যার আপনি এসেছেন স্যার আসলে না আমি বুঝতে পারিনি যে আপনি হচ্ছেন আমাদের এলাকার ম্যাজিস্ট্রেট স্যার স্যার আমার বাসা নেই পাশে আমরা দুইজন আপনার জন্য এতক্ষণ যাবত ওয়েট করছিলাম কিন্তু আপনার আসতে একটু লেট হয়ে গেল সমস্যা নেই স্যার আপনার জন্য আমি সব রান্না নিজের হাতে করে রেডি করে রেখে এসেছি এখন আপনি শুধু আমাদের সাথে গেলেই হবে এক মিনিট এখান থেকে কেউ কোথাও যাবে না তুই আমার হাজবেন্ডের ছবি দেখতে চেয়েছিলিস না আমার হাজবেন্ডের ছবি দেখার দরকার নেই আমার হাজবেন্ড স্বয়ং এখানে দাঁড়িয়ে আছে দেখ স্যার উনি কি আপনার ওয়াইফ হ্যাঁ ও আমার ওয়াইফ কেন কি হয়েছে তেমন কিছু না হৃদয় এই দুইজনের বিহেভিয়ার খুবই খারাপ প্রথম থেকে আমার সঙ্গে অনেক খারাপ বিহেভিয়ার করেছে আমার সঙ্গে অনেক ব্যাদবি করেছে ওদের মনে হয় ফ্যামিলি থেকে ঠিকমতো শিক্ষা দেয়নি ওদের দুজনের টাকার অনেক দেমাক মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় এটা ওরা হয়তো জানে না তাই না আপনি আমার ওয়াইফকে অপমান করেছেন না না স্যার তেমন কিছুই হয়নি আসলে ও তো আমার কলেজ লাইফের পুরনো বন্ধু তাই হঠাৎ ওর সাথে রাস্তায় দেখা হয়ে গেল তাই একটা হাসি ফাইজলামি করছিলাম এই আর কি হ্যাঁ আমি জানি তোমাদের হাসি ছাড়টা কাকে বলে তুমি জানো কি বলেছো তোমার ঘরের দাম 6 লক্ষ টাকা তোমার গাড়ির দাম 60 লক্ষ টাকা আচ্ছা তোমার স্বামী সরকারি চাকরি শুরু করেছে কতদিন আর এত দামি দামি জিনিসপত্র কোথা থেকে পেল কোথা থেকে আসে এই টাকা তুমি কি জানো ঘুষ খেয়ে তোমার স্বামী একজন দুর্নীতিবাজ আর এই যত ইনকাম দেখছো উপার্জন দেখছো সামান্য চাকরি থেকে কতদিন হলো চাকরি শুরু করেছে আর এত সম্পত্তি কিভাবে করলে কেন করছো তুমি এগুলা স্যার আপনি তো জানেন ঘুষ খাওয়া একটা সিস্টেম আর এ জগতে এই সময় যদি ঘুষ না খেয়ে তাহলে হয় স্যার স্যার তবে আমি কথা দিচ্ছি আজকের পথে কোনো ঘুষ খাবো না কিচ্ছু করবো না স্যার এবারের মতো আমাকে মাপ করে দিন আমি আর কখনো ঘুষ খাবো না আপনার কাছে কোনো কমপ্লেন যাবে না স্যার আমি আজ থেকে পুরো ইমানদারের সাথে কাজ করবো স্যার কি বললে সবাই ঘুষ খায় তাই তুমিও ঘুষ খেয়েছ এই তোমার উচিত ছিল তোমার ঘুষ না খাওয়া তুমি যদি ঘুষ না খেতে আরো পাঁচজন মানুষ তোমাকে দেখে ভালো হতো ঘুষ খেত না আর তুমি কি বললে ঘুষ খাওয়া একটা প্রফেশন হয়ে গেছে হ্যাঁ তুমি ঘুষ চুজ করেছো তুমি ঘুষ খেয়েছ আর তুমি এখন নিজেকে বলছো তুমি ভালো হয়ে যাবে ইমানদার হয়ে যাবে প্রশ্নেই আসে না আমি তো এখন তোমাকে ছোটখাটো শাস্তির কথা বলছি কিছুক্ষণ পরে ইনকাম ট্যাক্স অফিসার আসবে ইনকাম ট্যাক্স অফিসার এসে তোমার সকল সম্পত্তির খোঁজ খবর নেবে আচ্ছা তোমার কাছে যত আসবাবপত্র যত সম্পদ আছে তার ডকুমেন্ট আছে তো যদি ডকুমেন্ট না থাকে তাহলে ডকুমেন্ট তৈরি করে নাও আর আমি তোমার কাছে তোমার বাড়িতে লাঞ্চ করার জন্য আসি আমি এসেছি তোমাকে সতর্ক করতে তার কারণ তুমি আমার এরিয়ায় পড়ে গেছো আর আমার প্রথম টার্গেটে পড়ে গেছো তাই সতর্ক হয়ে যাও অবশ্য তোমাকে সতর্ক করে লাভ নেই তুমি যেমনটা আছো তেমনই রয়ে যাবে তুমি এর থেকে বেশি পরিবর্তিত হবে না শোনো টাকা পয়সার অহংকারে বন্ধুত্বের সম্পর্কটাই ভুলে যাচ্ছো বন্ধুত্বকে নিয়ে মজা করছো যত টাকা পয়সাই হোক না কেন বন্ধুত্ব নিয়ে কখনো মজা করতে নাই তোমাদের মতো মানুষের কারণে বন্ধুত্বের নামটাই খারাপ হয় বন্ধুত্বকে কলঙ্কিত হিসেবে দেখা হয় আর হ্যাঁ তুমি তো বন্ধুত্বকে করতে পছন্দ করো কে কত বড় লোক কে কত গরিব এটা দিয়ে বিবেচনা করো বন্ধুত্ব আর টাকা পয়সা হলেই না বড় লোক হওয়া যায় না বড় লোক হতে হলে বড় লোক হতে হয় কর্ম দিয়ে কর্ম মানুষকে এগিয়ে নিয়ে যায় কর্ম মানুষের নাম উজ্জ্বল করে কে কত ভালো কর্ম করলো সেটাই মানুষের চরিত্রের পাতায় লেখা থাকে আর মানুষ তা দেখি মানুষকে সম্মান করে তোমরা তোমরা দুজনেই যেভাবে দুর্নীতি করে গেছো তোমার স্বামী যেভাবে দুর্নীতি করে গেছে এবং তুমি তাকে সাপোর্ট দিয়েছো এই জন্য তোমরা শাস্তি পাবে এবং জন্য তোমাদের জেল পর্যন্ত হতে পারে সরি স্যার কি বললেন জেলে যাব মানে প্লিজ প্লিজ স্যার এগুলো করবেন না স্যার স্যার আমি ক্ষমা চাচ্ছি আর কখনো এমন কিছু করব না স্যার কি বললে নেক্সট টাইম নেক্সট টাইম তুমি সুযোগটা পাবে কিনা সেই চিন্তা করো না তোমার তো দীর্ঘদিনের জন্য জেল হয়ে যাবে আর সেখান থেকে তুমি কিভাবে বের হবে সেই চিন্তাটা আগে করো